এটা আমার স্বরচিত কবিতা। কবিতার শিরোনাম মা আমার। মা আমার এখনো অপেক্ষা করে ভাতের থালা হাতে নিয়ে, খোকা কখন ফিরবে বাড়ি, কখন তার খোকার মুখে দিবেন তুলে ভাত। আকুল হয়ে বেকুল ভাবে মা ভাবেন কোথায় গেছেন খোকা। সেদিনে সেই ছোট্ট খোকা আজ হয়েছে অনেক বড়। মায়ের মনে এ কথাটি বুঝতে নাহি যায়, তাই তো মায়ের চোখের আড়াল হলে খোকা মা আজও আকুল হয়। সেই মা যখন অনাদরে পড়ে, আমার খোকারা তাকাই না ফিরে, তিল তিল করে মা তার বুকের ভিতর পুষে আমার সোনার অঙ্গ বানাইয়াছে মা অতি যতনে। সেই মা যখন থাকে অসুখে পড়ে, সোনার অঙ্গ নিয়ে আমরা মাতি গৌরবে, একবারও ভাবি না আমার মায়ের কথা।